আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো মিথিলা আপুকে গিফট দিব, উনি তো জানে না। চলেন আপনারা সবাই দেখবেন আমাদের সাথে।
আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
আপু কি করতেছো?
কি রে, মোবাইল টিপতেছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোরা কেমন আছিস?
ভালো।
বাবা সব মিললে যাইলি,
ময়ূরম বল।
এই তো আসলাম,
কি নিয়ে আইছিস রে?
আমি ডায়মন্ডের নাক ফুল।
আপুর জন্য ডায়মন্ডের নাকের ফুল নিয়ে আসলাম।
আল্লাহ, আমার এই অনেক পছন্দ ছিল, তোরা আমার শখ পূরণ করে তোরা আমার গিফট করলি।
দেন তো।
আমি তো জানতামই না যে তোরা যে আমার শখ পূরণ করে দিবি।
হ্যাঁ।
ভিডিও করতেছিস? এই দেখেন সবাই চার তিনজনে মিলে আমার ডায়মন্ডের নাকফুল গিফট করছে, আমি জানতাম না, আমি তো অনেক সারপ্রাইজ হয়ে গেছি।
আর এই যে
আবার চকলেটও নিয়ে আইছে, পরে দেখাবো। মানে আমি তো মুখ দিয়ে কথাই আসতেছে না খুশির ঠেলা, ওরা আমার ডায়মন্ডের নাকফুল গিফট করছে, আমি কি বলবো, সারপ্রাইজ হয়ে গেছি পুরো।
এই তো খুইলা দেখে
স্টপ করে রাখ, আমার শরীর কাঁপতাছে। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। ওরা ক্যামেরা শ্যুট করছে, আমি জানতাম না, আমার জন্য ডায়মন্ডের নাকফুল নিয়ে আইছে। আর মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি, মানে আমার অনেক শখ ছিল এই ডায়মন্ডের নাকফুল, বোঝা যেতেছে না।
বোঝা যায় না।
যাই হোক পরে দেখাবো, পরে দেখাবো, সমস্যা নেই। আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি, মানে ওরা তিনজনে মিলে আমার লাগে ডায়মন্ডের নাকফুল নিয়ে আইছে। পরে আসতেছি, টাটা।
কই কি অন্য কালার নাই রে,
ডায়মন্ড তো সাদাই থাকে রে।
কই অন্য কালার নাই রে, অন্য কালার দেখ।
যাক, এই তিনজনে মিলে আমার ডায়মন্ডের নাকফুল গিফট করছে। তা আমি তো অনেক খুশি হয়ে গেছি। আমার অনেক দিনের শখ ছিল ডায়মন্ডের নাকফুল কিনবো, তা হয় কিনা হয়ে ওঠে নাই। তো আমি যেহেতু চলে যাব, তাই ওরা গিফট করলো আমাকে। তো তিনজনে দর এই নাকফুলটা, তো তিনজনের ছবি তুলে রাখি স্মৃতি হিসাবে, সারা জীবন থাকবো। হয়েছে। মানে আমার বুকের ভিতরে না কেমন সত্যি সত্যি না, মানে বাস্তবে বুকের ভিতরে কেমন করতেছে।
লাল
আমার নাকফুলটা ওই জায়গায় আছে, এই যে ই হ্যাঁ,
লাল কালার এই রে রে এনে
ওই না কইতাছে অন্য কালার না, অন্য কালার না।
না মানে আমি ভাবছি এর মধ্যে অনেক অনেক কালার আছে না, এজন্য বলছি।
মানে ডায়মন্ড তো সাদাই হয় না।
পারলা পাই এটার উপর এটার বক্সে রাখতেছি। হ্যাঁ
আর উসি এই বক্সে রাখ, এই বক্সটা ওর নাকফুল পরে দেখ, পরে ফেলাক না,
সর্বন পাও সেরা
না আরো ভিডিও ভিডিও
আচ্ছা পরে পরে মনে সমস্যা।
আর ভিডিও করে তারপর।
আমি চকলেট চকলেটও আনছে দেখেন, আমি আমি জানতাম না তোরা এত কিছু করছে, যে চকলেটও নিয়ে আইছে।
দেখান।
আমার আমাকে তিন চারজনের বন্ডিংটা আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আরে দাঁড়া,
হয়তো আমি থাকবো না, কিছুদিন পরে চলে যাবো, কিন্তু সারা জীবন মনে রাখবো, ভুলার মতন না। অনেক সময় অনেক সময় রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, আবার মিলছি। তা মার পেটে বোন বোনের চেয়েও বেশি।
তো অনেক খারাপ লাগবো অবশ্যই, এতদিন একলগে ছিলাম, এখন চলে যাবো, অনেক মানে বুক ফাইটা কান্না আসে, কিছু করার নেই, যাও তো লাগবো না, সারা জীবন তো এই জায়গায় থাকবো না, যাও তো সবারই লাগবো। আজকে আমি যাবো, কালকে ওরা যাইবো, এটাই তো নিয়ম না। এখন কি করার আছে, চলেন পরে আস্তে আস্তে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর যে যেখান থেকে ভিডিও দেখতে আসছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। পরে আবার আসতেছে, চলেন।